আমেরিকার এক আসামিকে ফাঁসির সাজা শোনানো হয় এবং সে আসামির উপর একটি অদ্ভুত পরীক্ষা করা হয়। আসামিকে জানানো হয় যে ফাঁসির বদলে তোমাকে বিষাক্ত কোবরা সাপ দিয়ে দংশন করিয়ে হত্যা করা হবে। আসামিকে চেয়ারে বসিয়ে তার হাত পা বেঁধে দেয়া হল। তারপর তার চোখে পট্টি বেঁধে বিষাক্ত কোবরা সাপ না এনে তার বদলে দুটি সেফটি পিন ফুটানো হল। ফলে কয়েক সেকেন্ডের মধ্যেই কয়েদির মৃত্যু হল। পোস্টমর্টেম রিপোর্টে দেখা গেল সাপের বিষ রয়েছে তার শরীরের মধ্যে। প্রশ্ন হল, এই বিষ কোথা থেকে এলো যা ওই কয়েদির প্রাণ কেড়ে নিল? বলা হয় সেই বিষ তার নিজের শরীর থেকেই উৎপত্তি হয়েছিল। আমাদের সংকল্প থেকে পজিটিভ এবং নেগেটিভ এনার্জির সৃষ্টি হয়, আর সে এনার্জি আমাদের শরীরে হরমোনের উৎপত্তি করে। পঁচাত্তর পার্সেন্ট রোগের মূল কারণ হল আমাদের ঋণাত্মক চিন্তাধারা। আপনার চিন্তাধারা সর্বদা ধনাত্মক রাখুন এবং খুশি থাকুন। পঁচিশ বছর বয়স পর্যন্ত আমরা ভাবি যে মানুষ কি মনে করবে। পঞ্চাশ বছর আমরা ভয় পাই মানুষ কি ভাববেন। পঞ্চাশ বছর পরে আমরা বুঝতে পারি কেউ আমার কথা চিন্তাই করেনি, কিন্তু তখন তেমন কিছু করার থাকে।